আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চায়না এই লিথিয়াম ব্যাটারিটি আরবা গাড়ির মধ্যে ফিটিং করা হচ্ছে ফারিয়া মোটরস অটো শোরুম থেকে। নরসিংদী জেলার একমাত্র আরবা ডিলার ফারিয়া মোটরস অটো শোরুমে আপনারা ষাট ভোল্ট এবং আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারিটি পেয়ে যাবেন। চায়না এই লিথিয়াম ব্যাটারিতে রয়েছে দুই বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি এবং সর্বনিম্ন দেড়শো কিলোমিটার চলার গ্যারান্টি। অরিজিনাল চায়না এই লিথিয়াম ব্যাটারিটি পেয়ে যাবেন আপনাদের হাতের নাগালে নরসিংদী নাগরিকান্দি ব্রিজের মোড় থেকে পশ্চিমে ফারিয়া মোটরস অটো শোরুমে। লিথিয়াম ব্যাটারির সাথে রয়েছে ডিজিটাল মিটার একদম ফ্রি, যার সাহায্যে আপনারা চার্জের পরিমাণ সম্পর্কে জানতে পারবেন এবং দেখতে পারবেন অনায়াসে। খুবই যত্ন সহকারে এই সবকিছু নিয়ন্ত্রণ করা হয় অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা। এর সাথে রয়েছে ছয় ঘন্টা ফুল চার্জ করার সক্ষমতা, চার্জার একদম ফ্রি। গাড়ির ওয়েট এবং এসিড পানি দুশ্চিন্তা থেকে বাঁচতে আজই নিয়ে যান লিথিয়াম এই ব্যাটারিটি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দ্রুত গতিতে চার্জ করা হচ্ছে আমাদের এই লিথিয়াম ব্যাটারিটি। আধুনিক এই লিথিয়াম ব্যাটারিতে চার্জের কোনো দুশ্চিন্তা নেই। কতটুকু পরিমাণে চার্জ রয়েছে তা আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে রাখা ডিজিটাল মিটারের মাধ্যমে। আসুন আমরা জেনে নিই আধুনিক লিথিয়াম ব্যাটারি নেওয়া হ্যাপি কাস্টমারের অভিজ্ঞতা সম্পর্কে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ লুৎফর রহমান।
ভাইয়ের বাসা?
আমার বাসা ভাই ডাঙ্গা।
ডাঙ্গা থেকে আসছেন ফারিয়া মোটরসে কিসের জন্য?
ব্যাটারির জন্য ভাই, লিথিয়াম ব্যাটারির জন্য।
লিথিয়াম এক ব্যাটারির জন্য নাকি? এক ব্যাটারি দিয়েও গাড়ি চালানো সম্ভব, আগে তো শুনতেন, এখন দেখলেন, অভিজ্ঞতাটা কিরকম?
এখন দেখলাম ভাই, বাস্তবে খুব ভালো লাগছে ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার আশেপাশে যারা আছে ওদেরকে বললেন যে এক ব্যাটারি লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি চালানো সম্ভব, যেটা একমাত্র আর ফারিয়া মোটরসে দিয়ে যাচ্ছে।
অবশ্যই ভাই বলবো, আর বন্ধু বান্ধব থাকলে একবার বলবো, আমিও নিজে ব্যবহার করবো, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজে ব্যবহার করে অভিজ্ঞতা যদি ভালো চলে তাহলে বলতেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই বলবো।
আর যে কোনো সমস্যা হোক, যে কোনো ধরনের ইয়ে হলে আপনি ফারিয়া মোটরসে চলে আসতে পারেন, সমস্যা নাই। আমাদের এখানে আপনি দুই বছরের গ্যারান্টি প্লাস পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে।
ঠিক আছে ভাই, অবশ্যই।
আচ্ছা ভাই, ভালো থাকেন, দোয়া করেন ইনশাল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ ভাই, ওকে, ভালো থাকবেন।
আইসেন।